সার্ভিস অ্যারাউন্ড মি আপনার পরিধি এবং আপনার কমিউনিটির মধ্যে আপনার ব্যবসা শ্রীবৃদ্ধি করতে এবং যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে। সার্ভিস অ্যারাউন্ড মি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যে কোনো ব্যবসায়ী, সার্ভিস বিক্রেতা, পেশাদার সে তার সার্ভিস প্রোডাক্ট এখানে লিস্টিং করতে পারে সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের মাধ্যমে আপনারা যে কোনো সার্ভিস পেয়ে যাবেন, সেটা আপনার বাড়ির যে কোনো ছোট ছোট কাজ থেকে শুরু করে একেবারে প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত, তাও আবার আপনার এলাকার মধ্যেই। এর মূল উদ্দেশ্য হল স্থানীয় এলাকায় বিভিন্ন ধরনের সার্ভিস প্রোডাক্ট বা পেশাদারকে খুঁজে পেতে সহায়তা করা ও তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার সুযোগ সহজ করা। সফল ব্যবসার জন্য তিনটি সহজ ধাপ: Register your business, service, product listing, then start your growing. আপনার প্রয়োজনে নির্দিষ্ট পরিষেবা বা প্রদানকারী খুঁজে পেতে সাহায্য করার জন্য এখনই রেজিস্টার করুন আমাদের ওয়েবসাইটে।
নদীয়ার বাতকুল্লা ইউনাইটেড ক্লাব 35 বছরে পদার্পণ করল তাদের দুর্গাপুজো। এবারের নিবেদন ইন্দোনেশিয়ার বৌদ্ধ মন্দিরের আদলে তৈরি পুজো মণ্ডপ। সম্পূর্ণ বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে তাদের এই মণ্ডপ। বাদকুল্লার বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বারোয়ারির মধ্যে ইউনাইটেড ক্লাব অত্যন্ত তাৎপর্যপূর্ণ। প্রতি বছর তারা নিত্য নতুন চমক দিয়ে থাকে দর্শনার্থীদের জন্য। এবছরও তাদের এই ভাবনা মন কেড়েছে ভক্তদের।
আপনাদের ক্লাবের নাম কি?
আমাদের ক্লাবের নাম বাতকুল্লা ইউনাইটেড ক্লাব।
এবছর কত বছরের পদার্পণ?
এবছর আমাদের 35তম বর্ষ।
এবছর আপনাদের ভাবনাটা কি মূলত?
এবছর আমাদের ভাবনাটা হচ্ছে, আমাদের এই মণ্ডপটা এবার তৈরি হচ্ছে ইন্দোনেশিয়ার একটা বুদ্ধ মন্দিরের আদলে। টোটাল প্যান্ডেলটা বাঁশের সরঞ্জাম দিয়ে তৈরি, বিভিন্ন রকম মোটা সরু মানে তল্লা বাঁশ, বিভিন্ন রকম বাঁশের সরঞ্জাম এবং বাঁশ থেকে তৈরি যে সমস্ত সরঞ্জাম দিয়ে আমাদের ইন্টেরিয়ার ডেকোরেশনটা করা হয়েছে।
আচ্ছা, এই ইন্দোনেশিয়ার যে বৌদ্ধ মন্দিরের আদল বলে, এটা কিভাবে মাথায় এলো?
এটা আমাদের ক্লাবের সদস্যদের বিভিন্ন রকম আমরা পুজোটা চিন্তা ভাবনা বছরের শুরু থেকে করি। এখানে কিছু উৎসাহী সদস্য তারাই এটা বের করেছে।
যে প্রতি বছরই তো বাঙালির শ্রেষ্ঠ উৎসব, এবার কতটা উৎসাহ দেখছেন মানুষের মধ্যে?
এবার এখনও তো মানুষ বর্ষার জন্যে কিছুটা ব্যবসাদারদের কিছুটা ক্ষতিগ্রস্ত তারা, তবু আশা করছি যে মার কৃপায় সমস্ত বাধা বিঘ্ন কাটিয়ে আমরা টোটাল বাঙালি আমরা এই উৎসবে সামিল হতে পারবো।
যত দিন যাবে, পুজো আরো সামনে আসবে, বেলা গড়ালে তত তো মানুষের ভিড়টা বাড়বে দর্শনার্থীদের, কিভাবে সামাল দিচ্ছেন আপনারা?
আমাদের নিজস্ব বা পুলিশ প্রশাসন আমাদের সহযোগিতা করছে, আমার নিজস্ব এছাড়া আমাদের নিজস্ব সদস্যরা আছে, তারা ভলেন্টিয়ার হিসাবে কাজ করবে।
বাজেট কত রয়েছে?
আমাদের এবার প্রায় আনুমানিক 18 লক্ষ টাকা।
কি নাম আপনার?
আমার নাম সুব্রত কুমার ব্রহ্ম, আমি ক্লাবের সাধারণ সম্পাদক।